সদস্যরা এখন সমানীয় প্রধান অতিথি ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর মোহাম্মদ জাভের হোসেন স্যারকে স্কট করে নিয়ে আসছে সঙ্গে রয়েছেন স্যারের সহধর্মিণী আমরা অত্যন্ত আনন্দিত স্যার এবং ম্যাডামকে আমাদের মাঝে পেয়ে সমানীয় অতিথিকে আসন গ্রহণ করার জন্য সবিনয় জানাচ্ছি সমানীয় অতিথি Of this college, sir, madam. When সমাপ্ত নয় মহালা যার্থন আয়াত উনচল্লিশ থেকে বিয়াল্লিশ সুরাটি মকায় ধন্যবাদ আসসালাম আলাইকুম Chamari to shoot. अभर बोड़ बनी आमार को जिलांगे शुधर मोर

ডক্টর কুতুদ্দিন খুদা হাউস জহরুল আবিদিন হাউস ও জসিমুদ্দিন হাউস এবং সিনিয়র শাখার চারটি হাউস ফজলুল হক হাউস নজরুল ইসলাম হাউস লালন শাহ হাউস এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউজের ছাত্ররা অংশগ্রহণ করছে আলহামদুলিল্লাহ সবাইকে অভিনন্দন এবং স্বাগতম ঢাকা রেসিডেন্স মডেল কলেজের ছেষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ এর উদ্বোধনী দিনে রেসিডেন্স মডেল কলেজের ছাত্রদের কুচকাওয়াজ অনুষ্ঠিত হচ্ছে

He has also made a lot of dreams come true in his life. The house is headed by Mr. Naimul Nisam Araf. The house is headed by Mr. Rukhdadi Bin Masood. The house block is headed by Mr. Abir Jahin Dayan. Now, approaching the stage is the parent team of Dr. Kudratukuda House. The house has been named after Dr. Kudratukuda, the pioneer of scientific research in our own language, Bangla.

বহন <laughs> করছে <laughs> <laughs> চলতে পথে মটর শুটি জড়িয়ে দুখান পাচ্ছে মেয়েকে গায়ে রাখাল একটু খেলে যা সারামাঠে ডাক দাগ এসেছে খেলতে হবে ভাল সাজিয়ে বেলা কইব কথা এখন তো আমি বুঝতো মাথো অভিযুক্তের নামে দল আনন্দী কবি যোসিপত্তিদের নামে দল হয়েছে যে সেই যথিপতিন মজের প্যার দল প্রধান অধিক সালাফ জানানের এগিয়ে আসছে হউজে প্যান্ডার দলের চিঠিয়ে মাস্টার আলবি সিয়ার পতাকা মহৎ করছেন মাস্টার সামিল তাসকিন কয়ন হাউজ ফ্লাকার মহৎ করছে মাস্টার প্রতিটি হালদার Now, approaching the stage is the parent team of Joshimuthi House. The house has been named after Joshimuthi, the great rule poet, who writing the Bengali culture, far hey, you know, know, is the Bengali culture Now, the of

The house has been named after oh. Sherebangla Emil Bhuzumhat, the great leader, the renowned orator of our country. Master Ahmad ul Amin is the imperative of this house. Master Anta hari amari Hori Amarigatashi, Oishikwan Himati.

The house has been named after yeah. Islam, our national poet, the poet of rebellion and youth, the poet who raised his fiery voice against injustice and oppression. Mr. Ahmad Shah is leading the parade team of this house. Monsieur Shariar al Moshed is holding the House flag. And Mr. Samuel Islam is bearing the House flag yeah. on really Islam House.

উঠে উঠে মানবতা জয়গান নিয়েছেন তিনি সেই আধ্যাত্মিক মহল কবি মহুদ সাহেব নামের নাম যে হাউসি সে হাউসি তাদের দলের নেতৃত্ব দিচ্ছে মাস্টার মোহাম্মদ ইরফান হাসান Ivan Hassan, Goche, Master Lalon Shahujaman Togo, Ausflakar Mohan Goshee, Master Mohan Chaki. Now approaching the stage the parade team of Lalon Shah House. The house has been named after the immortal poet Lalon Shah, singing the songs of humanity, vanquishing the stigma of Lalon Shah House. Houseer, Bhartawan House the Master, Shaujitam Dapok, Master Lalon Jaman Tog, Master Hasanul Haq.

Now, approaching the stage is the parade team of Shoidullah House. The house has been named after Dr. Muhammad shaidulla the sage, the polyglot, the literature in Bangla language. Masur Tanvir Ahmed is leading the parade team of this house. Masrur al-Mustaqim Bundo is holding the house flag. And Masud labai Ankun is wearing the house placard. সিটি আপনারা দেখতে পাচ্ছেন এখন মঞ্চ অতিক্রম করছে ডক্টর মোহাম্মদ সৈয়দুল্লাহ হাউস হাউজের প্যারেড হাউজের হাউস মাস্টার সহকারী অধ্যাপক নাইদুল ইসলাম স্যার হাউস টিউটর প্রভাষক রমজান আলী স্যার আশরাফুল কেও অবজেক্ট পড়ে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে মানবতার এই শাশ্বত বাণী বহন করে জুড়ে পদক্ষেপে এগিয়ে আসছে তারা প্যাট দলটির নেতৃত্ব দিচ্ছে সিনিয়র পেট্রোল লিডার মাস্টার মোহাম্মদ রাফিদ আল হাসান স্কাউট প্লাকার বহন করছে পেট্রোল লিডার মাস্টার মোহাম্মদ ইমতিয়াজ হোসেন স্কাউট পতাকা বহন করছে পেট্রোল লিডার মাস্টার মোহাম্মদ উল হক বাংলাদেশ পতাকা বহন করছে অ্যাসিস্ট্যান্ট পেট্রোল লিডার মাস্টার সালমান মোহাম্মদ শর ডিএমসি স্কাউট পতাকা বহন করছে অ্যাসিস্ট্যান্ট পেট্রোল লিডার মাস্টার তাহমিদ বিন আল contingent. Now, the stage the scout contingent of Dhaka Residential Model College. The team is led by Senior Patrol Leader Muhammad Rafid Al hassan Patrol Leader Masrul Mohamed Al Haq is holding high the scout flag. Patrol Leader Masrul Muhammad Imtiaz Hussain is wearing the scout placard. Assistant Patrol Leader Mr. Salman Mohamed Sharon is wearing the flag of Bangladesh. And Assistant Patrol Leader Mr. Tahmid Bin Alum Ayat is wearing the DRMC scout flag. তারি ভয় ভয় নাই বিশ্বাসে তার যে কোনদান খায় নাই তার খায় নাই সরি এবং যোগুলের চরিবার মহান উদ্দেশ্য প্রতিষ্ঠিত স্পেশাল ক্যাডেট কোর জীবন ধরনের প্রাকৃতিক দুর্যোগ জনকল্যাণমূলক কাজ যেমন বৃক্ষরোপণ শিক্ষা রাজদান এবং যুদ্ধকালীন সামরিক বাহিনীকে সাহায্য করা মহান ব্রতলে ঢাকা রেজিডেন্সিয়াল মডেল কলেজ তৈরি করে যাচ্ছে একদল স্বেচ্ছাসেবক আমরা দেখতে পাচ্ছি সেই মহান ব্রত নিয়ে এগিয়ে যাচ্ছে বিএনসিসি দল বিএনসিসি দলটির নেতৃত্ব দিচ্ছে ক্যাডেট সার্জন তাসিক খান চৌধুরী দলটির সেকেন্ড ইন ক্যাডেট কর্পোরাল মোহাম্মদ সাগর পতাকা বহন করছে সেই ঠাকুর শিল্প কলেজে বাদকরা sleep মশাল জলার মধ্য দিয়ে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছেষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশের শুভ উদ্বোধন হল সবাইকে রেসিডেন্সি মডেল কলেজের ক্রীড়া প্রতিযোগিতার সাথে থাকার জন্য এবং অংশগ্রহণ এবং দর্শন করে উপভোগ করবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমি ব্যক্তিগতভাবে এত অল্প সময়ে আমাদের হাউসের ছেলেরা যে কুচকাওয়াজ পরিবেশন করেছে আমি ব্যক্তিগতভাবে সত্যি খুব আনন্দিত আজকের এই অনুষ্ঠানে আমাকে এবং আমার স্ত্রীকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য আমি এই আয়োজনের সাথে জড়িত যারা আমন্ত্রণ জানিয়েছেন সকলকে কৃতজ্ঞতা প্রকাশ করছি সতেরো তারিখ আমাদের সমাপনী অনুষ্ঠান আমরা আশা করব আমরা একটি চৌকশ এবং বর্ণাঢ্য সমাপনী অনুষ্ঠান আমরা আমাদের প্রধান অতিথি আমাদের বিশেষ অতিথি সহ আমাদের প্রাক্তন অধ্যক্ষবৃন্দ বোর্ড অফ গভর্নার্সের মেম্বার্স আমাদের অভিভাবক বৃন্দ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমাদের শিক্ষার্থীরা উপভোগ করবেন আমরা সেরকম একটি সমাপনী অনুষ্ঠানের আয়োজন করতে চাই খেলাধুলার মাধ্যমে আমরা শৃঙ্খলা অর্জন করি খেলাধুলার ভেতরে যে শৃঙ্খলা আছে সেটি আমাদের সামগ্রিক জীবনকে প্রভাবিত করে একজন ভালো খেলোয়াড় মাঠে শৃঙ্খলা মেনে চলে এবং জীবনে প্রতিটি ক্ষেত্রে তার প্রতিফলন ঘটে থাকে আমাদের বিশেষ পরিচয় আমরা শিক্ষার্থী আমি তোমাদের কথা বলছি সমস্ত কাজে সকল পদক্ষেপে আমরা দেখতে চাই ডিসিপ্লিন আমাদের এবারে প্রতিপাদ্য হবে আমি শিক্ষকদের সাথে কিছুটা আলোচনা করেছি শেয়ার করেছি শৃঙ্খলা বিষয়টা নিয়েই আমরা এবারে এই বছরটাতে কাজ করব ডিসিপ্লিন ফার্স্ট সর্বাগ্রে শৃঙ্খলা তোমার পড়ালেখা অ্যাকাডেমিক যে ক্যারিয়ার তোমার খেলাধুলা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হাউসে তোমার জীবনযাপন প্রতিটা ক্ষেত্রে আমরা শৃঙ্খলা দেখতে চাই আমরা আমাদের পোশাকের শৃঙ্খলা আনতে চাই ফিরিয়ে আনতে চাই যেখানে আমার কাছে অনেক ঘাটতি চোখে পড়েছে আমি এমন স্টুডেন্ট দেখতে চাই না যে মাঠে আসবে পায়ে তার স্লিপার চপ্পল পরে আছে আমরা এই বিষয়টা নিয়ে অত্যন্ত সচেতন এবং খুব সিরিয়াস এভাবে আমরা হাউসের যে টোটাল ডে এবং মর্নিং শিফটে স্টুডেন্টদের যেভাবে হাউস ভিত্তিক তাদের আমাদের যে হিসাব সেখানে হাউস চ্যাম্পিয়ন হবে একটা বছরে রানারাপ হবে তারা ভালো করবে বিভিন্ন ইভেন্টে একাডেমিক এক্সট্রা কারিকুলার বিভিন্ন খেলাধুলা আছে এর সব কিছুর উপরে থাকবে শৃঙ্খলা শৃঙ্খলা যদি কোনো ক্ষেত্রে আমরা দেখি কোনো হাউজের স্টুডেন্ট এরকম কোনো ড্রেস পরে এসেছে ফানি ড্রেস তাহলে আমরা তার পয়েন্ট কেটে নেব পারফরমেন্স তোমার যাই হোক শৃঙ্খলা আগে শৃঙ্খলা ছাড়া কোনো পারফরমেন্স আমরা কাউন্ট করব না আমরা এই বার্তাটা আজকের এই বিশেষ দিনে আমরা সকলকে দিতে চাই বিশেষভাবে আমাদের শিক্ষক আমাদের অভিভাবক বৃন্দকে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আমাদের যে পরিচিতি রেসিডেন্সিয়াল মডেল কলেজ আমরা আমাদের গৌরব ঐতিহ্য ধরে রাখব ইনশাল্লাহ এবং আমরা সামনের দিনগুলোতে আরও ভালো কিছু উপহার দিব এই দেশকে আমাদের অভিভাবকদেরকে আমাদের প্রতিবেশীদেরকে সকলের সামনে একটা মডেল হিসাবে আমরা নিজেদেরকে উপস্থাপন করব কি পারবো তো আমরা পারবো আমরা বলো ইনশাল্লা সবার আগে কী বলেছি শৃঙ্খলা যারা হাউসে বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট যারা দায়িত্ব পালন করবে শিক্ষার্থীদের ভেতর থেকে চৌকশ আমরা স্টুডেন্ট শিক্ষার্থীদেরকে এবার অ্যাপয়েন্টমেন্ট দেব আমরা সবসময় দিয়েছি এবারে তাদের কাছে আমাদের এই কমিটমেন্ট থাকবে আমাদেরকে তাদের এই কমিটমেন্ট দিতে হবে যে তারা এই ব্যাপারে খুব সিরিয়াস থাকে খেলাধুলায় হার জিত থাকবে কিন্তু তার মানে এই না যে আমাকে যে কোনোভাবেই চ্যাম্পিয়ন হতে হবে আমি এটা নিয়ে বারবার বার্গেনিং করতে থাকবো ওই কমিটির কাছে এসে না এটা হয়নি এটা এটা এইভাবে হওয়ার কথা ছিল বিভিন্ন রকম রুলস রেগুলেশন কিংবা এই বিষয়গুলো নিয়ে কথা বলা এটাও কিন্তু শৃঙ্খলা পরিকল্পিত আছে এখানে বিভিন্ন কমিটি আছে তাদের কাছে যদি কোনো ক্ষেত্রে মনে হয়ে থাকে যে এটা একটু রিভিউ করার প্রয়োজন আছে কিংবা করা যায় কি না সে আপিল করা যেতে পারে কিন্তু তার মানে এই না যে একটা সিদ্ধান্ত দেওয়ার পরে আবার এটা নিয়ে কথা উঠবে আবার এটা নিয়ে আলোচনা হবে আমরা এই ধরনের শৃঙ্খলা চাই না হার জিত মেনে নিতে হবে এর ভেতরেই কিন্তু শৃঙ্খলা আছে উদারতা পরিচয় দিতে হবে আরেকজন ভালো করেছে সেই স্বীকৃতি দেওয়ার মানসিকতা থাকতে হবে আমরা আমরা সবকিছু মাথায় রেখে এই আজকে আমাদের এই বছরটা শুরু করলাম একটা বড় ইভেন্ট দিয়ে এবং এটা পরিসমাপ্তি হবে এই কয়েকটা দিন আমরা শুধু উপভোগ করতে চাই আমাদের ছেলেদেরকে দেখে আমাদের যেন ভালো লাগে তাদের পোশাক তাদের হেয়ার কাট তাদের এটিকে কথা বলা প্রত্যেকটা ক্ষেত্রে পোশাকের এটিকেট আছে তার ব্যবহার এই এই আচরণ আমরা দেখতে চাই সত্যিকার অর্থে চৌকশ একটা ছেলে খুব প্রমিসিং একটা মানুষ হিসেবে আমরা দেখতে চাই আমাদের শিক্ষার্থীকে ওনারা তাকে ফলো করবে আমি দেখতে যেন কষ্ট না পাই যে কিভাবে পুরস্কারটা নিতে হয় সেক্ষেত্রেও আমাদের ঘাটতি আমার চোখে পড়েছে এসে দাঁড়ানোর সময় আগে সালাম দিতে হবে সালাম দেওয়ার স্টাইলটা কেমন হবে তুমি ক্যাডেট আমরা রেসিডেন্সিয়া মডেলের স্টুডেন্ট আমরা আমরা আমাদের স্টুডেন্টদেরকে আমরা ক্যাডেট মনে করি তো সেই স্ট্যান্ডার্ড আমরা যদি ধরে না রাখতে পারি তাহলে এটা আমাদের জন্য লজ্জার বিষয় অনেক সিরিয়াস হতে হবে আমাদেরকে প্রত্যেকটা শিক্ষার্থী এখানে এই প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করে প্রতিনিধিত্ব করছি আমরা বাট এখানে ভুলে গেলে চলবে না তোমার নিজের আইডেন্টি তুমি আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি ধন্যবাদ আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি ঘোষণার সাথে সাথে পায়রা ওড়িয়ে শিশুতম আরম্ভ হতে যাচ্ছে